নির্বাচন উৎসব মুখর করতে সশস্ত্র বাহিনীর সহায়তা চান প্রধান উপদেষ্টা। গণ অভ্যুত্থানে সেনাদের ভূমিকার প্রশংসা। রিটার্নিং অফিসার হিসাবে ইসি কর্মকর্তাদের চায় বিএনপি। প্রচারে জিয়া তারেকের ছবি ব্যবহারে আপত্তি এনসিপির। বিজয় দিবসে এবারও হবে না কুচকাওয়াজ। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘিরে অস্থিরতা নেই দাবি উপদেষ্টার। ট্রাম্পের শুল্কারোপের পর যুক্তরাষ্ট্রে কমেছে দেশের পোশাক রপ্তানি, বাজার সংকুচিত হয়েছে বলছেন ব্যবসায়ীরা। এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের বিক্রি নিয়ে যুক্তরাষ্ট্র সৌদি আরব চুক্তি, খাশোগি হত্যা নিয়ে ট্রাম্পের তামাশা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছেন রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আগামী ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণ ও উৎসবমুখরভাবে জাতীয় নির্বাচন আয়োজনে সামরিক বাহিনী, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশ নভেম্বর বুধবার মিরপুর সেনানিবাসে ডিএসসিএসসি কমপ্লেক্সে সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ কোর্স দু হাজার পঁচিশ এর সনদ বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এখন নির্বাচনের সময়, আমরা প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের তারিখ ঘোষণা করা হয়েছে। আমাদের সামরিক বাহিনী, পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা প্রয়োজন। এর আগে তিনি জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করে বলেন, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল এবং এ কারণে আমি তাদের ভূমিকার ভূয়সী প্রশংসা করি। এবারের কোর্সে bangladesh, চীন, ভারত, তুরস্ক, পাকিস্তান সহ বিশ্বের চব্বিশটি দেশের তিনশো এগারো জন তরুণ সামরিক অফিসার অংশগ্রহণ করেন। জাতীয় সংসদ নির্বাচনে নিয়মকানুন মানার প্রতিশ্রুতি দিয়ে রিটার্নিং কর্মকর্তা হিসেবে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের দায়িত্ব দেওয়ার সুপারিশ করেছে বিএনপি। দলটি মনে করে এতে bangladesh এর রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। উনিশ নভেম্বর বুধবার বিকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসি আয়োজিত চতুর্থ দিনের সংলাপে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এদিন সংলাপে অংশ নেয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্যরাও। এ সময় নির্বাচনী প্রচারে দলীয় প্রধানের সঙ্গে তারেক রহমান বা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ব্যবহার করলে নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে তারা। এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা বলেন, দলীয় প্রধানের ছবি ছাড়া অন্য কারো ছবি না রাখতে পারার বিধান রাখায় স্বাগত জানাই। এখন খালেদা জিয়া হচ্ছেন বিএনপির প্রধান, তারেক রহমানের বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কেউ ব্যবহার করলে এই বিধি ব্যবহার করে ব্যবস্থা নিতে হবে। তখন এই কমিশনের সক্ষমতা আমরা দেখতে পারব।
মহান বিজয় দিবসে এবারও কুচকাওয়াজ হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। উনিশ নভেম্বর বুধবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজয় দিবসের নিরাপত্তা সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালত মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পরে কিছুটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিজয় দিবসকে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতার আশঙ্কা বা অন্য কোনো সমস্যা আছে কি না জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রায় দেওয়ার পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই। কোনো কর্মসূচিতে কোনো ধরনের পরিবর্তন আনা হয়নি জানিয়ে তিনি আরও বলেন, কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনও একইভাবে হবে, বরং আগের থেকে আরও বেশি হবে। শুধু গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেড হচ্ছে না। bangladesh এর একক বৃহত্তম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক বা আর এমজি রপ্তানি আগস্ট থেকে অক্টোবরের মধ্যে প্রায় তিন শতাংশ কমেছে। খাত সংশ্লিষ্টরা গত আগস্টে ট্রাম্প প্রশাসন আরোপিত নতুন পাল্টা শুল্ককেই এই পতনের জন্য দায়ী করছেন। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি তথ্য অনুযায়ী চলতি অর্থবছরে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত মার্কিন বাজারে আরএমজি রপ্তানি হয়েছে এক দশমিক সাত নয় বিলিয়ন ডলার, আগের অর্থবছরের একই সময়ের তুলনায় যা তিপ্পান্ন মিলিয়ন ডলার বা দুই দশমিক আট আট শতাংশ কম। bangladesh পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমই এর সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চৌধুরী টিবিএসকে বলেন, মার্কিন বাজারে bangladesh এর রপ্তানি কমার মূল কারণ হল আমাদের পণ্যের ওপর নতুন বিশ শতাংশ পাল্টা শুল্ক, এর ফলে বাজার সংকুচিত হয়েছে। তিনি আরও বলেন, আমাদের ধারণা কম চাহিদার কারণে আগামী মাসগুলোতেও ওই বাজারে রপ্তানি কমতে পারে। দেশের অন্যতম শীর্ষস্থানীয় পোশাক রপ্তানিকারক শাহাব আরও যোগ করে বলেন, দুই সপ্তাহ আগে আমি যুক্তরাষ্ট্রে গিয়ে প্রায় বিশটি ব্র্যান্ডের দোকান পরিদর্শন করেছি। খুব কম ক্রেতা দেখেছি। বিক্রয় কর্মীরাও জানিয়েছেন বিক্রি কমছে। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে বেসামরিক পারমাণবিক জ্বালানি ও অত্যাধুনিক এফ থার্টি ফাইভ মার্কিন যুদ্ধবিমান বিক্রির বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। যুক্তরাষ্ট্রের সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সফরকালে আঠারোই নভেম্বর মঙ্গলবার হোয়াইট হাউসে এই চুক্তি হয়। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। গতকাল হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বৈঠকে সামরিক অস্ত্র চুক্তি, পারমাণবিক সহযোগিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও যুক্তরাষ্ট্রে সৌদি আরবের বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। যুবরাজ বলেন, যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ ষাট হাজার কোটি ডলার থেকে বাড়িয়ে এক লাখ কোটি ডলার করা হচ্ছে। এদিন ট্রাম্প দাবি করেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দু হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না। তবে তার এই বক্তব্য দু হাজার একুশ সালে প্রকাশিত মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে সাংঘর্ষিক। সেই প্রতিবেদনে বলা হয়েছিল, যুবরাজ খাশোগিকে গ্রেপ্তার বা হত্যা করার পরিকল্পনায় অনুমোদন দিয়েছিলেন। দর্শক, এই ছিল টিবিএস রাত আটটা সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।